নমস্কার বন্ধুরা, আজ রান্না করব সরিষার পুর দিয়ে কাঁকরোলের বড়া। কাঁকরোলটা দু ভাগ করে নিয়েছি, এভাবে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি পুর ভরার জন্যে। দু মিনিট সিদ্ধ করে নিব। সরিষা বেটে নিয়েছি, সরিষা বাটার মধ্যে দিয়ে দিলাম হলুদ লবণ, মেখে নিব। কাঁকরোলের মধ্যে সরিষার পুর ভরে দিব। কাঁকরোলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। ময়দা, হলুদ, লবণ দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। পুর ভরা কাঁকরোল ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নিব। যারা কাঁকরোল খান না তারা এভাবে ভেজে নেবেন, কাঁকরোল খেতে ভালো লাগবে। বড়াগুলো উল্টিয়ে দিয়েছি।
বড়া ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেল সরিষার পুর দিয়ে কাকরোলের বড়া।